জয়েন হয়ে যাবেন। আজকে কিন্তু আমাদের অনেক অনেক নতুন কালেকশন এসেছে কাশ্মীরি মালহা কালেকশনের। আজকে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের নিউ নিউ সব অ্যারাইভাল। সো যে যেখানেই আছেন একটু চটজলদি লাইভটা জয়েন হয়ে যাবেন। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভ ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে। বেশি বেশি করে লাভ লাইক ও ডান করে ফেলবেন, শেয়ার ডান করে ফেলবেন। আমি কিন্তু অনেকদিন পর প্রায় লাইভ হলাম আপুদের সাথে, কারণ আমাদের এই যে সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসতে হবে না। সো আজকে সবগুলোই নতুন কালেকশন যাচ্ছে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। তো এই থাকছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, একেবারে সুতি ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড। ওকে, এই থাকছে স্লিভসের পোর্শন। ম্যাটেরিয়াল পিওর সুতি, dress long forty eight inches plus, body আমাদের ফ্রি সাইজ থাকবে। এগুলো কিন্তু আপুরা একেবারেই নতুন কালেকশন, কেউ মিস করবেন না। স্টক আউট হওয়ার আগে আগে নিয়ে নিতে হবে। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ওকে, এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছি আমরা খুব সুন্দর চারটা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপু ভাইয়াদের, কেমন আছেন সবাই? কি অবস্থা, কেমন দিনকাল কাটছে সবার? বেশি বেশি করে একটু শেয়ার করে দিন, লাভ লাইক ও ডান করে ফেলবেন। ওকে, সো এই যাচ্ছে আরো সুন্দর তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হয় একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। ওকে, হাই হ্যালো। আচ্ছা, আমাদের থেকে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি খুচরা বোধ দেওয়া হয়, খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস নিতে হবে। এই যাচ্ছে অ্যানাদার ওয়ান, খুব সুন্দর আরেকটা কালেকশন থাকছে। এটা পাইকারি সেল করেন আপু? পাইকারি আমাদের আপু, আমাদের পাইকারি সেল করা হয়। খুচরা নিলেও মিনিমাম দুই পিস, হ্যাঁ বেশিরভাগ আমাদের পাইকারি দেওয়া হয়। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড। অ্যান্ড এই থাকছে স্লিভসের পোর্শন। ওকে, আমাদের থেকে মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেজ করতে হবে পাইকারি নিতে হলে। অ্যান্ড কাশ্মীরি মালহার প্রাইসটা অনেকেই জানেন, আর রাইট now যারা জয়েন আছেন অনেকেই নতুনও আছেন, তাদের জন্য একটু বলে দিই, এগুলোর রেগুলার প্রাইস কিন্তু আমাদের ফাইভ হান্ড্রেড টাকা করে, এটা পাইকারি প্রাইস থাকছে। অ্যান্ড খুচরা প্রাইসটা ফাইভ ফিফটি টাকা। ওকে, এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছি আমরা চারটাই, থাকছে আরও তিনটা কালার। অনেকদিন পর তোমার লাইভে চলে আসলাম, আমিও অনেকদিন পরেই লাইভে এসেছি। এই যাচ্ছে আরও তিনটা কালার, যার যেটা পছন্দ হয় একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আপু কাপড় কেমন হবে? এই তো আসছেন কোশ্চেনে, সবাই এটাই ভাবে ফাইভ হান্ড্রেড টাকায় ড্রেস দিচ্ছে, কাপড় কেমন হবে, কাপড়ের কোয়ালিটি কি লো কোয়ালিটির হবে, কাপড় কি রেপ্লিকা কিনা, অনেকে এসব হচ্ছে চিন্তা করেন। তাদের জন্য বলবো কাপড়ের কোয়ালিটি যদি হাতে ধরতেন বুঝতে পারতেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন, কারণ আমাদের এখানে যেহেতু পাইকারি একদম মেন ফ্যাক্টরি থেকে তৈরি হয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং করা সব ড্রেস, হ্যাঁ। তো যেহেতু পাইকারি বুঝেনি, পাইকারি প্রাইস কিন্তু সব জায়গায় একেবারে রিজনেবল হয়। তো মেন যেহেতু পাইকারি আমরা দিয়ে থাকি এই কারণে প্রাইসটা এতটা রিজনেবল, ওকে। কাপড়ের কোয়ালিটি বেস্টই পাবেন। আর ফাইভ হান্ড্রেড টাকা ড্রেস বুঝেনি। আপু খুচরা সেল করে না, খুচরা বলতে মিনিমাম দুই পিস নিতে হবে। খুচরা নিলে খুচরা প্রাইসটা তেমন আহামরি না, পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে খুচরা প্রাইস, অ্যান্ড পাঁচশো করে হচ্ছে আমাদের পাইকারি প্রাইস। মিনিমাম পাঁচ পিস নিতে হবে পাইকারি প্রাইসে নিতে হলে, ওকে। এটার মধ্যেও কালার পেয়ে যাচ্ছি আমরা চারটা, এই যাচ্ছে আমাদের আরও তিনটা কালার। যার যে কালারগুলো পছন্দ just take a screenshot and inbox to our page. চট জলদি করে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, ওকে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে, ওকে। পাইকারি অনলি ফাইভ হান্ড্রেড টাকা করে পড়ছে আপু। এই থাকছে ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছে ফ্রন্ট সাইডে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ড্রেসের long forty eight inches plus থাকছে অ্যান্ড বডি আমাদের ফ্রি সাইজ, ওকে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইড অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। আপু অর্ডার করলে কতদিন পর পাবো ড্রেস নিব? ভালো হলে অল টাইম নিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু অর্ডার করলে হচ্ছে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন যদি ঢাকার বাহিরে হন, আর ঢাকার ভেতরে হলে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, পাঁচ হাতের হবে সুন্দর একটা দোপাট্টা। আপু ক্যাশ অন হোম ডেলিভারি হবে না আপু, ক্যাশ অন হোম ডেলিভারি হবে না, আপনাকে অগ্রিম শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। এছাড়া ড্রেসের কোনো পেমেন্ট আপনাকে পে করতে হবে না। ড্রেস একদম ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, দেখে দেন পারচেজ করবেন। যদি আপনার কোনো মানে থাকে না যে রিজেক্ট থাকে বা ছেঁড়া ফাটা থাকে, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, বাট ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে আপনাকে পে করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। এই যাচ্ছে আরও তিনটা কালার, যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, খুবই চমৎকার সব ডিজাইন কিন্তু আমাদের এসেছে, সবগুলোই হচ্ছে আমাদের নতুন কালেকশন এসেছে, ওকে। এই যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে এখানে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ অ্যান্ড এগুলো কিন্তু আপনারা সবসময় পরতে পারছেন, রেগুলার ওয়্যারের জন্য একেবারেই পারফেক্ট। রেগুলার কিন্তু আপনারা এগুলো বাসা থেকে শুরু করে জব প্লেসও পরে যেতে পারছেন, হ্যাঁ। তো এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে।
এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা চারটা। আপু জমজম দেখাও, জমজম দেখাবো নেক্সট লাইভে আপু, নেক্সট লাইভে ইনশাআল্লাহ হচ্ছে আমরা জমজম কালেকশনটা দেখে নেবো। ওকে, তা নেক্সট লাইভে আছে আমাদের হচ্ছে ভিডিও করে রাখবো না, ভিডিও আপলোড দেওয়া হবে, এটার মধ্যে দেখে নিয়ে নেবো। ওকে, এই যাচ্ছে আরো সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার আমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। পাইকারি সর্বনিম্ন কয়টা নেওয়া যাচ্ছে যাবে? পাইকারি নিতে হলে সর্বনিম্ন পাঁচটা নিতে হবে আপু। এই থাকছে আমাদের অ্যানাদার ওয়ান, খুব সুন্দর একটা ডিজাইন অ্যান্ড কালার থাকছে। ওকে, খুব সুন্দর করে হচ্ছে আমাদের প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাব। আপু আমি দুইটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much. এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে আপু আমি পাঁচটা অর্ডার করেছিলাম, অনেক ভালো হয়েছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, thank you আপু, thank you. যারা অর্ডার করে তারা, আমি বললাম না আপু, মানে একবার নিলে আপনি বুঝতে পারবেন প্রতিটা ড্রেসের কোয়ালিটি কেমন হবে। ওই যে প্রাইস কম শুনে অনেকে মনে করে হয়তো কোয়ালিটি ভালো না, that's why প্রাইসটা এত কম, অনেকেই এটা ভাবে, বাট এরকম কিছুই না, যে কাপড়ের মান যেরকম হওয়া দরকার ওরকমই আছে। হ্যাঁ, এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যেও কালার পেয়ে যাচ্ছি আমরা চারটা, এই যাচ্ছে আরও তিনটা কালার, যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে আপু, যার যেটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট, একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন অ্যান্ড আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। সবাই একটা করে লাভ লাইক ডান করে ফেলবেন অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আস্তে। আচ্ছা, প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড টাকা পাইকারি প্রাইসটা, খুচরা প্রাইসটা হচ্ছে আমাদের ফাইভ ফিফটি টাকা। ওকে, খুচরা নিলে মিনিমাম দুই পিস অ্যান্ড পাইকারি নিলে সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। এই থাকছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড কিন্তু রয়েছে। হ্যাঁ, এগুলো অনেক বিজনেস ওনাররা হচ্ছে জমজমের বি গ্রেড বলেও সেল করে। সো আপনারা এগুলো নিয়ে কিন্তু ভালো একটা প্রফিটও অর্জন করতে পারবেন সেল করে। যারা সেলার আপু ভাইয়া আছেন তাদের জন্য বলছি, আপনারা একসাথে অনেকগুলো পারচেজ করে কিন্তু সেল করতে পারেন, সেল করে একটা ভালো প্রফিটও পাবেন। এগুলোর খুচরা প্রাইস প্রায় হচ্ছে কত, সাত থেকে আটশো করে হচ্ছে সেল করে অনেকে। তো আপনি কিন্তু ভালো একটা প্রফিটও অর্জন করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা এগুলো পারচেজ করতে পারছেন। ওকে, সো অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আপনি সাধারণত একটা মার্কেটে গিয়ে যদি এই কাশ্মীরি মালহা কালেকশনগুলো ধরেন, অনেকে বলবে যে জমজমের বি গ্রেডের কালেকশন, বাট এগুলো কাশ্মীরি মালহা অনেকে চিনে, কালামকারি বলে অনেকে চিনে। সো যার যেভাবে ভালো লাগে আর কি ওইভাবেই নেয়। এই থাকছে আমাদের আরও সুন্দর কালারগুলো। ওকে, কালার হচ্ছে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, এক ডিজাইনের যে চার পাঁচটা নিতে হবে এমন কোনো কথা নেই। আপনার পছন্দ অনুসারে আপনার যত পিস মন চায় ওইভাবেই নিতে পারবেন, বাট মিনিমাম পাঁচ পিস নিতে হবে। ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচ পিস ড্রেস নেন, পাইকারি প্রাইসে রাখা হবে। ওকে, এই যাচ্ছে আনাদার ওয়ান, খুব সুন্দর করে হচ্ছে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাব। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে।
Dress long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা থাকছে সুন্দর একটা পাঁচ হাতের দোপাট্টা। দোপাট্টাটার উপরও খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে। প্যান্টের কাপড়টা থাকছে আমাদের আড়াই গজের, ওকে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যেও কালার পেয়ে যাচ্ছি চারটা, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারগুলো পছন্দ নিয়ে নেবেন আমাদের পেজ থেকে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। বান্টি বাজারের আড়াই হাজার আসলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর এই কালেকশন পারচেজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু শুধু এক ডিজাইনের নয়, আমাদের অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ওকে। বাটিক আজকে না আপু, এই যাচ্ছে আনাদার ওয়ান, ওকে। খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছে। এ থাকছে ব্যাক পার্টটা, ড্রেসের ম্যাটেরিয়াল একেবারে সুতির মধ্যে থাকছে অ্যান্ড এই থাকছে স্লিভসের পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে। আপু দুইটা নিতে পারবো? অবশ্যই আপু দুইটা নিতে পারবেন। মিনিমাম দুইটা নিতে হবে খুচরা নিতে হলে, আর পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচটা নিতে হবে, ওকে। এই থাকছে আমাদের দোপাট্টা। খুচরা প্রাইস আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস পাঁচশো টাকা অনলি। বাটিক আরেকবার আপু, আগের লাইভে হচ্ছে আপু বাটিক দেখিয়েছি, তো এই লাইভে এগুলো দেখিয়ে দিই, এগুলো সব নতুন এসেছে আপু। নতুন ডিজাইনগুলো আগে শোকেস করে দেন ইনশাল্লাহ আবার নেক্সট লাইভে দেখাবো, ওকে। এ থাকছে ফুল ড্রেসটা। অর্ডারটি প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যেও কালার পেয়ে যাচ্ছি খুব সুন্দর চারটা, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। এক ডিজাইনের চারটা পাঁচটা নিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো পাঁচ পিস নেন, কোনো সমস্যা নেই, ওকে। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুব সুন্দর আরেকটা ডিজাইন, খুবই পারফেক্ট একটা ডিজাইন বলবো। অল ওভার ফ্রন্ট সাইডে হচ্ছে প্রিন্টেড পেয়ে যাচ্ছে। এই থাকছে আমাদের স্লিপ ব্যাক পার্টটা, ব্যাক পার্টও পেয়ে যাচ্ছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে এটা। বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। Dress long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ, ওকে। অ্যান্ড দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা পাঁচ হাতের দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে প্রিন্ট পেয়ে যাবো অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজে। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার ড্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছি, চারটাই কিন্তু খুব সুন্দর কালার থাকছে, ওকে। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ওকে। অ্যানাদার ওয়ানে চলে যাই। প্রতিটা কালেকশন কিন্তু আমাদের অনেক সুন্দর এসেছে, এগুলো নতুন কালেকশন এসেছে, সো চট জলদি করে আপনারা পারচেজ করে ফেলবেন, ওকে।
আপু এটা কি অরিজিনাল পেজ? হ্যাঁ আপু, আমি লাইভে আছি, লাইভে যেহেতু আছি অরিজিনাল পেজই তো হবে আপু, ফেক পেজ হলে তো লাইভে থাকতাম না, একদম অন লাইভে আছি, অবশ্যই অরিজিনাল পেজ। এই থাকছে আমাদের ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে থাকছে, ব্যাক সাইডে খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছে। আর স্লিভসের পার্টটা থাকছে এটা বোট স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে, dress long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা পাঁচ হাতের দোপাট্টা। ওকে, খুব সুন্দর একটা পাঁচ হাতের দোপাট্টা থাকছে। অ্যান্ড এই যাচ্ছে প্যান্টের কাপড়টা। অর্ডারটি প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা, পাইকারি পাঁচ পিস নিতে হবে মিনিমাম। আর খুচরা যারা নেবেন মিনিমাম দুই পিস নিতে হবে, ফাইভ ফিফটি টাকা করে পড়বে। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, পাঁচশো টাকা পাইকারি প্রাইস থাকছে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বাঙ্কি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এই থাকছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, খুব সুন্দর করে প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি অল ওভার ফ্রন্ট সাইডে। এই থাকছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর একটা প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা। ওকে, খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। Dress long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড রয়েছে। জমজম দেখাবেন? জমজম আপু হচ্ছে আজকে না, বাট ভিডিও আপলোড দেওয়া হবে, ভিডিও থেকে দেখে নিয়েন। হ্যাঁ আপু, এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যেও কালার পেয়ে যাচ্ছি চারটা, এই থাকছে আরও তিনটা কালার। যার যেটা পছন্দ জাস্ট একটা screenshot and inbox to our page. চটজলদি করে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ওকে, যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। আপু পেজে পিকচার দিলে ভালো হয়। অবশ্যই আপু, সবগুলোর পিকচার আপলোড দেওয়া হবে সন্ধ্যার পর, সো আপনারা সবগুলোর পিকচারও পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। ওকে, পেজ ভিজিট করলেই আপনারা সব পিকচার পেয়ে যাবেন। অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশন দেখতে হলে। আজকের লাইভের লাস্ট ডিজাইনটা থাকছে এটাই, থাকছে আমাদের স্লিভসের portion. Dress long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এই থাকছে আমাদের দোপাট্টা, দোপাট্টা যাচ্ছে পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড় থাকছে আড়াই গজের। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছি চারটাই, থাকছে আরও তিনটা কালার। যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। ওকে, সো আজকের জন্য আপুকে এই পর্যন্ত শেষ করতে হবে। শেষ করার আগে আরেকবার একটু বলে দিই আমাদের শোরুম অ্যাড্রেসটা। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।